আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে সাইবার ক্রাইম চলতেছে বিভিন্ন জায়গায়, সাইবারভাবে যুক্ত করে হ্যাক করে মানুষের আইডি টাইডি এটা সেটা নিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। তো এইরকম পরিস্থিতিতে সতর্ক কত থাকা যায় বলেন, কত সতর্ক থাকা যায়? বিভিন্ন আইডি বিভিন্নভাবে মানুষকে হ্যাক করতেছে, বিভিন্ন মেসেজ দিতেছে, বিভিন্ন টেক্সট পাঠাচ্ছে, এই সব মিলিয়েই আর কি চলতে হচ্ছে। তো এত কিছু পরেও যে মানুষ টিকে আছে, বিভিন্ন আইডি চলে যাচ্ছে, বড় বড় আইডি হ্যাক হয়ে যাচ্ছে। তো যারা ফেসবুকে আছেন, ইউটিউবে আছেন, তারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছেন, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন আইডিতে মেসেজ দিয়ে হ্যাক করে নিয়ে যাচ্ছে এবং তাদের আইডি হ্যাক করছে। শুনলে অবাকই লাগে আসলে, এইরকম একটা পরিস্থিতি দেশের ভিতরে বিরাজমান আছে। তো ভয়ানক একটা পরিস্থিতি। যাই হোক, দিনে দিনে প্রতিদিনই এখন একটা ঘটনা ঘটতেছে, আরও বেশি হয়তো পরে সব হয়তো ক্লাস পায় প্রকাশ পায় না, সব হয়তো আমরাও দেখতে পাই না। তো সতর্কতা অবলম্বন করা জরুরি, সতর্কতা অবলম্বন করা জরুরি। কি করবে, কত আর চেষ্টা করে মানে ইয়া করা যায়, সেফ থাকা যায়। আপনার একটা না একটা মানে সমস্যা দেখায় দেয়, ধরাইয়া দেয়। তবে ইউটিউবই ভালো, ইউটিউব ইউটিউবে কোনো কাহিনী নাই, ইউটিউবে কোনো কাজ কাম নাই, ঝামেলা নাই, কিচ্ছা কাহিনী নাই। আপনার সমস্যা হয়েছে আপনি ইস্যু পাবেন, আপনার সমস্যা হয়নি আপনি ইস্যু পাবেন। একদম সাদা সিধা সাদা মাঠা হিসাব নিকাশ, এখানে কোনো প্যাঁচ পোস্ট নেই, আবজাত নেই, যা ঝামেলা নেই। তো ফেসবুক ঝামেলা একটু, ইউটিউবে তেমন কোনো ঝামেলা নেই, আপনার কিচ্ছা কাহিনী নাই, আপনার কোনো ঝামেলা নেই। আর আপনার কিচ্ছা কাহিনী আছে মানে আপনার এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের গাড়ি, তবে বাংলাদেশ ব্যাংকের হলেও এটা টাকা নেয় না, এটা স্টাফ নেয়। টাকার চেয়ে গুরুত্বপূর্ণ যারা স্টাফ তাদেরকে এখান থেকে নিয়ে যায়। দেখেন এত বড় বাসা ওইদিকে যাইতেছিলেন।
তো কী করবো আর, সাইবার সাইবার সাইবার, মানুষ যথেষ্ট সতর্ক হয়ে থাকে, তারপরেও সতর্কতা থাকা সত্ত্বেও দেখা যায় অনেক আইডি ভ্যানিশ হয়ে যায়। এই ভ্যানিশ হওয়াটা কিন্তু একটা ভয়ঙ্কর চিন্তা ভাঁজ ফেলে দেয়। তো এই বড় বড় আইডিগুলি তাদের নজরে থাকে, বড় বড় হ্যাকারদের নজরে। বড় বড় আইডিগুলি যদি একটা হ্যাক করতে পারে তো হ্যাঁ এক মাসে এক কোটি টাকা, ওরে বাপ রে বাপ, এক মাসে এক কোটি টাকা থরসব বিল্লাহ রুজি করছে। তাহলে প্রতি মাসে না হলেও পাঁচ থেকে সাত লাখ টাকা রুজি করেছে। তাহলে বোঝেন কি পরিমাণ রুজি করেছে সে। এবং যখন যৌবন ছিল ফেসবুকে তখন তারা এই রুজিগুলি করেছে এবং কোটি কোটি টাকা রুজি তারা এর আগেই করেছে। এখন হঠাৎ করে পেজ ভ্যানিশ হয়ে গেছে, তো তার পরিশ্রম আবার বেড়ে গেল আর কি। তো যারা ফেসবুক ইউটিউবে কাজ করে, বড় বড় দলের লোকেরা, যারা বড় বড় আইডির মালিক, তারা স্যাটেলাইটের মাধ্যমে নিজস্ব সার্ভার, নিজস্ব নেটওয়ার্ক ইউজ করে না, আর কারো নেটওয়ার্ক ইউজ করে না। যখন এগুলোকে পাবলিশ করতে যায় তখন সম্ভবত সার্ভারে লিঙ্ক আউট দেয় এবং দশ দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার, এটা ভাবা যায়? দশ দিনে ওয়ান মিলিয়ন ফলোয়ার, এটা তো অনেক বড় একটা অ্যাসেট। আমি দেখলাম কয়েকদিনেই সে দশ ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন করে বারবার কয়েকটা কয়েকটা ইয়াতে দেখলাম, সিরিয়ালে দেখলাম যে তার ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন করে সিরিয়াল। তো এত বড় একটা এত বড় একটা আইডি তার, বিশ্বের এক নাম্বার আইডি, যেটা বলে মিস্টার বিস্ট, কি নাম দিচ্ছে আল্লাহ জানে, mister best best beast best নয়, দেখি সেই বেস্ট, যে বেস্ট একদম ভালোকে ইঙ্গিত করে, মিস্টার বেস্ট, মিস্টার ভালো। তো জানি না আমার আইডিতে কোনোদিন দশ হাজার ফলোয়ার হবে কিনা, একদম অবস্থা খারাপ আমার আইডি, দুইটা আইডি দুটোটার অবস্থা খারাপ। আমি একটা উঠেতেছি, একটা উঠাতে পারতেছি না। এটা হচ্ছে কিং ব্রিজ, কিং ব্রিজ আবার কি হইলো এখানে? জুলাই জুলাই বিপ্লব ভিজুয়াল করিডোর।
এইটাকে বলি মানব মেলা। আপনি এখানে আসলে পাবেন মানব মানব মেলা। এই যে কিং ব্রিজ, এমন একটা অবস্থা, সাইকেল চালানো যায় না, এত মানুষ। দুই পাশে মানুষের দোষ নেই, মানুষ দেখেন অল্প কয়েকজন, কিন্তু দোকান দখল করে রাখছে, পুরো রাস্তা জুড়ে দখল, পুরো রাস্তা জুড়ে দখল করে রাখছে, দেখেন পুরো রাস্তা জুড়ে দখল করে রাখছে। আল্লাহ বাঁচাইছে আমাকে, অ্যাক্সিডেন্ট হয়নি। এই মানুষের যন্ত্রণায় মানুষ এত মানে তার জায়গা দখল করে, ও হাতে একটু ব্যথা পাইছে হালকা, তার জায়গা দখল করে সে তার সীমানা দখল করে পুরো রাস্তাটা দখল করেছে। এখানে আবার মানুষ দাঁড়িয়ে আছে, দেখেন পুরো রাস্তার অর্ধেকটাই এদের ফুটপাতের দখলে। এগুলো দেখার জন্য মনে কেউ নেই। পুরোটা কিং ব্রিজ বিভিন্ন পোস্টারে পোস্টারিং করে সাজিয়েছে। জুলাই গণ অভ্যুত্থান এক বছর হয়ে যায় প্রায়, এক বছর যে হয়ে যাচ্ছে, এটা আসলে কিভাবে যে সময় চলে গেল অবাক লাগে। একটা সরকারের পতন হয়েছে, কি লাভ, আর একটা যদি আবার ওই রকমই আসে, খুব সুন্দর পুতুলগুলি, যদি এরকম আরেকটা আসে লাভ আছে? কোনো লাভ নেই। শুধু আমরা অপেক্ষমান একজন সৎ নেতার, সে যেই দলেরই হোক না কেন, সৎ নেতাই বা আসবে কীভাবে? সে তো তিনশো ষাটটা আসনের হ্যাঁ পায়াতলে বন্দি। কারণ তিনশো ষাটটা আসন কিন্তু হ্যাঁ তিনশো ষাটটা আসনের মধ্যে দিয়ে কিন্তু নির্বাচন নির্বাচিত হয়, আচ্ছা যে কে সরকার গঠন করবে আর কে সরকার গঠন করবে না। তো এগুলোর একটু রেস্ট্রিকশন রাখা উচিত যে এদের এদের মাধ্যমে নির্বাচিত সরকারকে হচ্ছে নির্বাচিত সরকার হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু এই সরকারও কিন্তু ইচ্ছে করলে সব কিছু করতে পারে না, তার নিয়ন্ত্রণের ভিতরেও সব কিছু নাই। তো আমি সাইকেলের মোবিলটা পাল্টাবো, আমার প্রায় চোদ্দোশো সতেরো কিলো হয়ে গেছে, চোদ্দোশো চোদ্দোশো সতেরো কিলো চলতেছে। এই চোদ্দোশো সতেরো কিলোর মধ্যে অতিরিক্ত হয়ে গেছে। আমি এক হাজার আটশো এক হাজার চালাতাম আগে, এখন বেশি হয়ে গেছে, দুইশো বেশি হয়ে গেছে। আমি তার ভিতরে আবার লাস্টে এসে একটা লং জার্নি করছি।
এক গরুর কাছে যাইতেছিলাম, আল্লাহ মাফ করছে আমাকে। আল্লাহ যা করে বান্দার ভালোর জন্যই করে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি দোয়া রইল। আর প্রত্যেকেই একটু নিজেকে নিরাপত্তার মধ্যে রাখার চেষ্টা করবেন, নিরাপদ রাখার চেষ্টা করবেন। আর আসসালামু আলাইকুম।